ছোট হাতি গাড়ির সঙ্গে মোটর বাইকের ধাক্কায় আহত মোটর বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে গতকাল বিকেল 5:30টা নাগাদ পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অর্জুনপুকুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি ছোট হাতি গাড়ি নবদ্বীপ থেকে কুসুমগ্রামের দিকে যাচ্ছিল আর মোটর বাইকে করে নাদনঘাট যাচ্ছিল গোপাল ঘোষ। হঠাৎ করে ছোট হাতি গাড়িটি অর্জুনপুকুর এলাকায় মোটর বাইকে ধাক্কা মেরে ছোট হাতি গাড়িটি চলে যায়। আর এই ঘটনায় গুরুতর জখম হয় মোটর বাইক আরোহী। স্থানীয়রা দেখতে পেয়ে প্রথমে আহত ব্যক্তির বাড়িতে খবর দেয়। এরপরই বাড়ির লোক আহত ব্যক্তিকে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্য। মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেন। জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম গোপাল ঘোষ, বাড়ি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার গড় সোনাডাঙ্গা এলাকায়। আহত গোপাল ঘোষ পেশায় ভেটেনারি ডাক্তার বলে জানা গিয়েছে। ছোট হাতি গাড়িটিকে ধরার জন্য চেষ্টা করছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে অর্জুনপুকুর নাদনঘাটের কাছে। এটা হচ্ছে আমার ভাগনা গোপাল ঘোষ। এ নিমতলায় মানে এখন গরুর ডাক্তার হয়েছে, ভেটেরিনারি করে, ওখানে যাচ্ছিল, একটা ডাকে যাচ্ছিল। এই সেই সময় মানে একটা বাস দাঁড়িয়ে ছিল। ওখান থেকে বাসটা কিছু লোকজন এখন কাজের সময় আসছে, ধান কাটা যেহেতু আসছে, তো এবার নামছিল একটা ছোট হাতি। ওই সময় ওই গাড়িটার নাম কি গোপাল? গাড়ি ছোট আসছিল, দিয়ে ও দাঁড়িয়ে ছিল, সেই অবস্থায় ওকে হাতে মেরে দিয়ে পালিয়ে গিয়েছে।
ছোট হাতিটা কোন দিক থেকে আসছিল?
ছোট হাতিটা নবদ্বীপের কাছ থেকে, মানে কুসুমগ্রাম দিকে আসছিল।
আর মোটর
নাদনঘাটের পরেই অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্জুনপুকুর নামক জায়গাটা।
আর আপনার ভাগনা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
আমার ভাগনাটা নাদনঘাটের দিকে যাচ্ছিল।
তাহলে ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা অর্জুন পুকুরে একদম মানে ট্রান্সফরমার কাছেই, মানে একদম স্টপেজে।
কটার সময় হয়েছে?
এই 5:30 নাগাদ।
আপনার ভাগনার নাম কি?
আমার ভাগনার নাম হচ্ছে গোপাল ঘোষ।
বাড়ি?
বাড়ি গড় সোনাডাঙ্গা।
আপনারা কি
আর আমার ভাগনা, আমি
আপনার ভাগনা এখন কোথায় এসেছে?
আমার ভাগনা এখন মন্তেশ্বর স্বাস্থ্য হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্রে এসেছে।
হসপিটাল। ছোট হাতি গাড়িটা ধরা পড়েছে কি?
না, ধরা পড়েনি। সেই মুহূর্তে তো আরও দু একটা লোকের লেগেছে, দিয়ে তাদেরকে নিয়ে গিয়ে সেই সময় তারাও নাদনঘাটে কোনো রকমে নিয়ে গেছে, সময় পায়নি আর ধরাও পড়েনি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জিত ঘোষ।
বাড়ি?
বাড়ি গড়সোনাডাঙ্গা।
আমি নিমতলা একটা ডাক ছিল, ভেটেরিনারি করে এখন নিমতলা গরু দেখতে যাচ্ছিলাম। ওখান থেকে অর্জুনপুকুর যাওয়ার পথে উল্টো দিক থেকে, নবদ্বীপ থেকে একটা বর্ধমান রুটের গাড়ি আসছিল কুসুমার দিকে। ওই বাইকটা ছোটো হাতি ম্যাক্স গাড়িগুলো আছে, ওটাতে রানিং আসছিল ওভারটেক করে। আর আমি সাইড দিয়েছিলাম, আমার সাইডে এক হাত জায়গা ছিল সামান্য। সেখান থেকে সামনে ডান দিকে হ্যান্ডেলে লাগে গাড়িটা, ব্যারিকেডের লাস্ট দিকটায়, সামনে লাগেনি, পিছন দিকটা লাগে ওটা। তারপর সামনে পিছনে সাইডে চারটে লেবার ছিল, পাঁচটা, ওদের সাইডে ওদের গায়ে ছিটকে পড়ি, ওদের সামান্য আঘাত হয় অল্প। আর তারপরে বাইক ফাইক তো চলে যায়, আমি নাদনঘাট।
নাদনঘাট থেকে রিপোর্টটা করাই।
হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা হয়েছে প্রপার অর্জুনপুকুর একদম বাস স্টপটায়, যেটা বাস।
আপনি কি করেন?
এখন ভেটেনারি করি।
দিয়ে ডাকে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, ডাকে যাচ্ছিলাম।
কি নাম আপনার?
গোপাল ঘোষ।
আচ্ছা, ছোট হাতিটা কি ধরা পড়েছে?
না, ছোট হাতিতে ধরা পড়েনি।
আপনি তাহলে নবদ্বীপের দিকে যাচ্ছিলেন?
হ্যাঁ, নবদ্বীপে।
আর ছোট হাতিটা কোথায় ছিল? কুসুম?
নবদ্বীপ থেকে কুসুমগ্রামের দিকে আসছিল।
এখন আছেন কোথায় আপনি?
এখন মন্তেশ্বর হসপিটালে।
কি নাম আপনার?
গোপাল ঘোষ।
বাড়ি?
বাড়ি গড়সোনা টাকা।
কোন পঞ্চায়েত?
হুম?
কোন পঞ্চায়েত?
রায়গ্রাম।